এ রব, তুমি ভারতকে খন্ড খন্ড করে দাও।
এইটুকু একটা বাচ্চা ছেলে, একটা বাচ্চা ছেলে, এর মাথায় এত খারাপ কথা ঢোকালোটাকে, এত খারাপ কথা ঢোকালোটাকে। এইটুকু একটা বাচ্চা ছেলে কি বলছে, বলছে কিনা হে আল্লাহ ভারতকে টুকরো টুকরো করে দাও। মানে এইটুকু একটা বাচ্চা ছেলে। আচ্ছা, আমাদের ভারতবর্ষের বাচ্চা ছেলেপেলেরা কখনো বলে বাংলাদেশকে টুকরো টুকরো করে দাও? আমরা বলি, ইয়ং জেনারেশন বলে, সাংবাদিকরা বলে, বুদ্ধিজীবীরা বলে, কিন্তু বাচ্চা বাচ্চা ছেলেপেলে বলে না ভারতবর্ষের। কেননা বাচ্চা ছেলেপেলেরা আমাদের দেশের পড়াশোনা করে, তারা এডুকেটেড, তারা শিক্ষিত। আমাদের দেশের বাচ্চা ছেলেপেলে তারা শিক্ষিত, তারা জানে আমাদের এখনও বয়স হয়নি এই ধরনের কথাবার্তা বলার। কিন্তু বাংলাদেশের ছেলেপেলে শিক্ষিত না, অশিক্ষিত, এটা তো ক্লিয়ার। কেননা এরা স্কুলে যায় না, এরা যায় মাদ্রাসায়। আর বাংলাদেশের মাদ্রাসা, আমি বাংলাদেশের মাদ্রাসার কথা বলছি, বাংলাদেশের মাদ্রাসার মৌলানারা এত খারাপ, এত খারাপ যে বাচ্চা ছেলেপেলেকে শুধু একটা জিনিসই শেখাবে, হিন্দুরা কাফির, তাদের মারতে হবে, আর ভারত মুসলমানদের ওপর অত্যাচার করে, তো ভারত আমাদের শত্রু, তাদের ভেঙে টুকরো টুকরো করে দিতে হবে। এটা মাদ্রাসার মৌলানারা শেখায় বাংলাদেশে। আমি কিন্তু বাংলাদেশের মাদ্রাসার কথা বলেছি ভাই। এই যে এত খারাপ মৌলানা ভাই পৃথিবীতে নেই, পৃথিবীতে নেই। আমি একটা কথা বলবো ভাই, মৌলানা তোমরা হচ্ছ সমাজের স্তম্ভ। আমাদের হিন্দুদের মধ্যে যেমন ব্রাহ্মণ, পুরোহিত, এরা আমাদের স্তম্ভ, ঠিক তেমনই মুসলমানদের মৌলানারা হচ্ছে স্তম্ভ, একটা ধর্মের স্তম্ভ। তারা ভালো কথা বলে, ভালো জিনিস শেখায়। কিন্তু বাংলাদেশের মৌলানারা এত খারাপ, এত শয়তান যে তারা সাথ দেয় জঙ্গির, তারা জঙ্গিদের সাথে মিলে কাজ করে। মৌলানারা যদি জঙ্গিদের সাথে মিলে কাজ করে তাহলে তো বাংলাদেশের সাধারণ মানুষ খারাপ হবেই, এটা তো স্বাভাবিক। কেননা আমরা সকলেই আমাদের পুরোহিতদের মানি, আমাদের ব্রাহ্মণদের মানি, ঠিক তেমনই মুসলমান সম্প্রদায়রা তারা মৌলানাদের মানে, তারা মৌলানাদের ভালোবাসে, সম্মান করে। ঠিক তেমনই ভাই সেই সুযোগটাই ব্যবহার করছে বাংলাদেশের মৌলানারা। ভাই এই যে ছোট ছোট ছেলেপেলেগুলোকে নষ্ট করে দিচ্ছে, এদের বাবা মারা কি বুঝতে পারে না? বুঝতে পারে না যে আমাদের ছেলেপেলেগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে যাচ্ছে, সম্পূর্ণ নষ্ট। এত খারাপ খারাপ কথা এদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে যে এরা জীবনে আর কোনো কিছু ভালো কিছু ভাবতেই পারবে না। না সায়েন্স, না ইতিহাস, না ভূগোল, না দর্শন, কিচ্ছু না। এরা শুধু ভাববে যুদ্ধ করতে হবে, যুদ্ধ করতে হবে। ভাই যুদ্ধ কি ভালো জিনিস? আমাকে একটা জিনিস বোঝা, বাংলাদেশের মানুষ, আর যুদ্ধ কি ভালো জিনিস? আর তোদের কি মনে হয় এই যে বাচ্চা ছেলেপেলের মাথায় ঢুকিয়ে দিয়েছিস খারাপ খারাপ কথা, তোদের কি মনে হয় যে যুদ্ধ করলে ভারতের সঙ্গে জিততে পারবি? আয় না, বসে আছি, আয়। ভারতের সেনা দাঁড়িয়ে আছে, নরেন্দ্র মোদী দাঁড়িয়ে আছে, অমিত শাহ দাঁড়িয়ে আছে, আয় যুদ্ধ কর। তোরা দেখি কত যুদ্ধ করতে পারিস, কত ক্ষমতা তোদের মধ্যে আছে। তোদের বাবাকে কেলিয়েছে, তোদেরও কেলাবে খুব তাড়াতাড়ি, চিন্তা করিস না, খুব তাড়াতাড়ি কেলাবে। তোদের বাবাকে কেলিয়েছে, বুঝতে পেরেছিস? তোদের বাবা টের পেয়ে গেছে যে ভারত পৃথিবীর মধ্যে মহা শক্তিশালী দেশ। তোদের বাবা টের পেয়ে গেছে পাকিস্তান, তোরা টের পেলি না। ননি, তোরা কবে বুঝবি? ননি কবে বুঝবি বল?